এতদিনে একটা ব্লগারের বিয়ের দাওয়াতে গেলাম। এত এত গরম, আর এই গরমকালে বিয়ের দাওয়াত বেশি পাচ্ছি। নিজেই ড্রাইভ করে ব্লগারের বিয়েতে যাচ্ছি। আর আমার বরটাকে কি কিউট লাগছে মাশাআল্লাহ। কিন্তু এই বিথিকে ছোট্ট থেকে বড়রা সবাই এত ভালোবাসে, যে ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে আরো সাহস দেয়। এদিকে বিয়ের কনেকে রেখে আমাকে দেখতে সবাই চলে আসছিল। সবাই মিলে এত এত আনন্দ করেছি। পৃথিবীতে আসলে ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব না। যারা ভালোবাসতে জানে তারাই এটা বুঝবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই গরমকালে কারা কারা বিয়ের দাওয়াতে যাচ্ছেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি ভালোই ড্রাইভ করতে পারি দেখে আমাকে মেন রোডেও ছেড়ে দিচ্ছে। যদিও আমার স্যার আমার সাথেই থাকে, এই কারণে আরো সাহস পাই। তারপরও মাঝে মাঝে একটু বকুনি খাই। তো আমরা যেখানে বিয়ের দাওয়াতে যাচ্ছি সেটা হলো নাটোরের নলডাঙ্গাতে। রাজশাহী থেকে আমরা রওনা দিই এবং নাটোরে যেয়ে থামবো, কারণ নাটোর থেকে আমাদের আরো একটা কাপল ব্লগারকে নিয়ে নিব গাড়িতে। রাস্তার মাঝখানে আইসক্রিম খেতে নেমেছিলাম, তারপর আমি বলি রাত তুমি ড্রাইভ করো, আমি আর না করি। খালি পেটে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। এই তো আমরা প্রিয় মুখগুলোকে পেয়ে গেছি, হাসবা অ্যান্ড তার ওয়াইফ মুস্তারিন আপু। অনেকদিন পর আবারও একসাথে হয়ে একটা লং ট্যুরে যাচ্ছি, জিনিসটা আমার কাছে ভালোই লাগছিল। দেন আমরা আবারও একটা সুন্দর জায়গা দেখে নেমে পড়ি কিছু ছবি তোলার জন্য। এখানকার নামটা না আমার মনে নেই, যদি আপনারা জানেন তাহলে একটু কমেন্টে বলে দিয়েন। বাই the way, আজকে আমি আবারও সেই লাল ড্রেসটা পরেছি, কারণ মনে হলো দাওয়াতে এরকম সুন্দর লাল ড্রেস পরলে ভালো লাগবে। আর আমি এখন পর্যন্ত তেমন কোনো শপিংই করিনি, কিন্তু মুস্তারিন আপু যে ড্রেসটা পরেছে সেটা যদি সে পরতো এটা জানতাম, তাহলে আমি সেম ড্রেসটাই পরে আসতাম, কারণ এই ড্রেসটা আমারও আছে। গল্প করতে করতে আমরা চলে আসি বরের বাড়িতে, আর এসে দেখি বর একদম রেডি, একদমই বাচ্চা বাচ্চা লাগছিল তাকে। আর আপনারা সবাই চিনেন অনেস্ট রিভিউ বাই সাকিব, সে একজন ফুড ব্লগার। সো বহুদিন পর আমরা ব্লগারের বিয়েতে এসেছি। সে বলে আপু চলেন আগে খাওয়া দাওয়া করতে চাই, তাই সবাই মিলে আমরা হেঁটে চলে যাচ্ছিলাম খাওয়া দাওয়ার জায়গাতে। সাকিব ভাইয়ের গায়ে হলুদের ভিডিও, বিয়ের ভিডিও, রিসেপশন সবকিছুই পেয়ে যাবেন তার পেজে, অনেস্ট রিভিউ বাই সাকিব। বিয়ে বাড়িতে ঢোকার আগে একটু বলতে চাই, এই গরমকালে কিভাবে আপনার নিজের স্কিনের খেয়াল রাখবেন। We care you Facebook page থেকে নেওয়া বিউটি পার্লার এই হোয়াইটেনিং ফেস ওয়াশ, সাথে ডে ক্রিম এবং নাইট ক্রিম। এটা স্কিনকে ব্রাইট এবং দাগমুক্ত রাখতে খুবই হেল্প করে। শুধু আজকে না, বহুদিন ধরে আপনাদের সাথে এটা আমি রিভিউ করতেছি। ফেস ওয়াশটার জাস্ট ফ্যান আমি। আমি ফার্স্টে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে চলে আসবো, তারপরে ব্যবহার করব ডে ক্রিম। যারা স্কিনকে দাগমুক্ত এবং ব্রাইট করতে চাচ্ছেন তারা কিন্তু এই কম্বোটা নিতে পারেন। পেজটা ক্যাপশনে দিয়ে রাখবো, চেক করে নেবেন। প্রতিদিন সকালবেলা এভাবে স্কিনের কেয়ার করি এবং রাতের বেলা নাইট ক্রিম ব্যবহার করি। সো দেরি কিসের, এক্ষুনি অর্ডার করে ফেলুন। চলেন আবারও চলে আসি বিয়ের বাড়িতে। এসেই তো খাওয়া দাওয়ার বিশাল আয়োজন। তো এত গরমে ভাবলাম একটু পরে খাওয়া দাওয়া করি, তাই আশেপাশে ঘুরতে এসেছিলাম। সাকিব ভাইয়ার বাড়ির আশেপাশে জায়গাটা এত সুন্দর, সাথে একটা নদী আছে, আর আম বাগানে এত এত আম, বড় বড় আম একদম ঝুলে ঝুলে ছিল। এখান থেকে নামার পরে দেখি একটা নদী, সাথে আবার নৌকাও আছে। আমাকে এখানে আর কেউ আটকাতে পারতেছিল না, সবাই বলছে দরকার নাই এখন যাওয়ার। আমি তো লাফ মেরে নৌকায় উঠে যাই। একটু পায়ে লেগেছিল, মানে এখনো আমার পায়ে ব্যথাটা আছে, তারপরেও এই পরিবেশে কেউ নৌকায় না উঠে থাকতে পারে? তারপরে একটু ঘুরে ফিরে চলে যায় আবারও বউয়ের কাছে, বউকে দেখতে। মাশাআল্লাহ, আমাদের বৌমা অনেক বেশি সুন্দর।
সবাই আমাদের সাকিব ভাই এবং তার ওয়াইফের জন্য দোয়া করবেন যাতে সারা জীবন অনেক ভালো থাকে, হাসি খুশি থাকে। আমরা রাজশাহী থেকে অনেকজন গিয়েছিলাম এবং সবাই মিলে অনেক আনন্দ করেছি। হয়তো ভাবছেন বউয়ের মুখ এভাবে ঢাকা কেন? আমাদের ভাবি একটু লজ্জা পায় আর ক্যামেরার সামনে কমফোর্ট না, তাই আমরা বলেছিলাম যে আপনি হাত দিয়ে মুখটা ঢেকে ফেলেন। আলহামদুলিল্লাহ খাবার তো অনেক ভালো ছিল, যদিও এই সময় আমি খাচ্ছিলাম না। বউয়ের এরকম রাঙা মেহেদি হাত দেখতে আমার অনেক ভালো লাগছিল। দেন আমি সাকিব ভাইয়াকে বলি, ভাইয়া আপনি খাবেন না? তো সে বলে আগে আপনাদেরকে খাওয়াবো তারপরেই। আবারও বলে দিই, আপনারা কিন্তু ভাইয়ার ফেসবুক পেজ আছে যেটা অনেস্ট রিভিউ বাই সাকিব, যেখানে আপনারা বিয়ের ভিডিও, গায়ে হলুদের, রিসেপশনে সবগুলোর ভিডিওই পেয়ে যাবেন। আমি জাস্ট রিসেপশনে গিয়েছিলাম, তাই এখানকার ভিডিওটা আপলোড করে দিচ্ছি। যাই হোক, গরমের মধ্যে বাইরে আমরা খাওয়া দাওয়া করিনি, আমি আর মুস্তারিন ঘরে এসে খেয়েছি। তো সবাই মিলে আমাদেরকে দেখতে এসেছিল, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে সবাই আমাকে কত ভালোবাসে। ফুড ব্লগারের বিয়েতে এসেছি, তাহলে তো ফুড ভালো হতেই হবে। এই কারণে আমরা একটু ঘরে এসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া শেষে আমাকে একটা আন্টি এসে ফুল দেয় and আমাকে আদর করে, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। সবাই আমার কাছে এসেছিল, একটা টুইন ছিল যাদের সাথেও সেলফি তুলেছি অ্যান্ড তারা কি কিউট। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু আমবাগানে গিয়েছিলাম, আমবাগান থেকে আম নিয়েছি, সেটার ভিডিও আপনারা তৃষার পেজে পেয়ে যাবেন, এসবি তৃষা। হুট করে দেখি রাত এখানে গাড়ি ঘোরাচ্ছিল, আর এখানে একটা দাগ দেখে তো আমি ভয় পেয়েছি যে কি হইলো। আসলে সিঙ্গেল রোড, এই কারণে গাড়ি ঘোরানোর সময় জ্যাম বেঁধে যায়। তারপর বর বউকে নিয়ে আমরা ফটোশুটে চলে আসি একটা ব্রিজের এখানে। এখানে দেখছিলাম রাত একটা গাছ তুলে ফেলেছে, ফুলের গাছ। তোলার পরে দেখি টুকটুক করে হেঁটেও এসেছে। তো আমি না বুঝতে পারিনি সে এটা আমার জন্য তুলতেছিল, সে এটা আমার জন্য নিয়ে এসেছে। আমি তো মহা খুশি হয়ে গেছি। অ্যান্ড সবাই মিলে নিচে নেমেছিল, বাট আমি যাইনি। জায়গাটা এত সুন্দর ছিল, দুই পাশে দুই নদী মনে হচ্ছে চলে গেছে, মাঝখান দিয়ে একটা রাস্তা, মাটির রাস্তা। তো এখানে বসে বসে আমরা দুইজন ওয়েদার দেখছিলাম, আর বর বউ ওইদিকে ফটোশুট করছিল। আমি জানতাম শীতকালে একটু বেশি বিয়ে শাদী হয়, কিন্তু গরমকালেও অনেক বেশি বিয়ে হয়। তার মধ্যে আজকে শুক্রবার ছিল, রাস্তায় অনেকগুলো বিয়ের গাড়ি দেখেছি আমরা। আপনাদের সবার সাথে দেখা করে আমার খুবই ভালো লেগেছে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ যেন আপনাদের সকলের মনের আশা পূরণ করে। তো আর দেরি নয়, আমরা রওনা হব রাজশাহীর উদ্দেশ্যে। সাকিব ভাইয়া এবং ভাবির জন্য অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।